আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বলেন তো এটা কোথায়, কোন জায়গাটা? আপনারা বলতে পারবেন এই জায়গাটা কোথায়? এটা কি কোথায় আছে আমি আপনারা যদি বলতে পারেন তো দেখি আপনারা কে কোথা থেকে এটা দেখছেন এবং এই জায়গাটা কে কে আপনারা চিনেন বা আপনাদের আপনারা কে কে এই জায়গার আশেপাশে থাকেন বলতে পারবেন কি জায়গাটা কোথায়? এখন স্লোলি আছে, ভালো করে দেখেন, দেখে বলার চেষ্টা করেন যে এই জায়গাটা কোথায়। আশা করি এখন পারবেন।